জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনায় শোকের ছায়া পরিবারে। মৃত ব্যক্তির নাম সন্ন্যাসী ধারা, বাড়ি খানাকুলের উদয়পুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরের পর থেকেই নিখোঁজ ছিলেন সন্ন্যাসী। বহু খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যায়নি। অবশেষে বাড়ির পাশের একটি পুকুর থেকে নেশাগ্রস্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করে।
ও সকাল থেকে রস খেতে এসেছিলো। রস খেয়ে বাড়ি যাওয়ার ফেরার সময় নদীতে ওপার হয়ে পার হতে যেয়ে বাড়ি যাওয়ার সময় পড়ে গেছিলো। বাড়ির পাশের লোকেরা তো তুলেছে। তারপরে এই তো এখানে সবাই এনেছে হাসপাতালে, খানাকুল হাসপাতালে। ডাক্তার বললো নেই।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।